নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো প্রসেনজিৎ এবং শতাব্দী রায় জুটি হিসাবে তারা এখনও পর্যন্ত কতগুলো ছবি করেছে এবং সেই ছবিগুলোর মধ্যে কোন ছবিটা বক্স অফিসে সুপারহিট, কোনটা ব্লকবাস্টার, কোনটা ফ্লপ, তো সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, প্রসেনজিৎ এবং শতাব্দী রায় জুটিতে আমরা একচল্লিশটা ছবি দেখতে পাই। তো দেখা যাক কোন ছবিটা বক্স অফিসে কেমন ফলাফল করেছিল। তো প্রথম ছবি আসে প্রসেনজিৎ এবং শতাব্দী রায়ের প্রথম ছবি, সেটা হচ্ছে আতঙ্ক, যেটা উনিশশো ছিয়াশি সালে রিলিজ করেছিল এবং ছবিটা বক্স অফিসে হিট হয়েছিল। দ্বিতীয় যে ছবিটা আসে সেটা সেটা হচ্ছে উনিশশো ছিয়াশি সালে, ছবির নাম হচ্ছে বৌমা। এই ছবিটা বক্স অফিসে সুপারহিট হয়েছিল। তারপরে তিন নম্বরে যে ছবিটা আসে সেটার নাম হচ্ছে ছন্ন ছাড়া, যেটা উনিশশো ছিয়াশি সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। চতুর্থ যে ছবিটা আছে সেটার নাম হচ্ছে আঘাত, যেটা উনিশশো অষ্টআশি সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে এভারেজ পারফর্ম করে। পঞ্চম পাঁচ নম্বরে যে ছবিটা সেটা হচ্ছে শুধু তোমারই, যেটা উনিশশো অষ্টআশি সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। সাত ছ নম্বরে যে ছবিটা আছে সেটা হচ্ছে বিদায়, যেটা উনিশশো উননব্বই সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে হিট হয়। তারপরে সাত নম্বরে যে ছবিটা আছে সেটার নাম হচ্ছে শত্রুপক্ষ, যেটা উনিশশো উননব্বই সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। তারপরে আট নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে মণিমালা, যেটা উনিশশো উননব্বই সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। ন নম্বরে যে ছবিটার কথা হলো সেটার নাম হচ্ছে জজ সাহেব, এটা দু উনিশশো উননব্বই সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে এভারেজ পারফরমেন্স করে। তারপর দশ নম্বরের ছবিটার কথা বলবো সেটা হচ্ছে মনে মনে, যেটা উনিশশো উননব্বই সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। এগারো নম্বরে যে ছবিটার কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে বন্দিনী, যেটা দু হাজার উনিশশো অষ্টআশি সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে সেমি হিট হয়। বারো নম্বরে যে ছবিটার কথা হলো সেটা হচ্ছে আমার শপথ, এটা উনিশশো উননব্বই সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে হিট হয়। তারপরে তেরো নম্বরে যে ছবিটার কথা বলবো সেটা হচ্ছে আমানত, যেটা উনিশশো উননব্বই সালে রিলিজ হয়, এই ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। তারপরে চোদ্দো নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে আলিঙ্গন, যেটা উনিশশো উননব্বই সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে সেমি হিট হয়। তারপরে উনিশশো নব্বই সালে তাদের ছবি আসে যেটার নাম পনেরো নম্বর ছবি, যেটার নাম হচ্ছে আপন আমার আপন, যেটা উনিশশো নব্বই সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে হিট হয়। ষোলো নম্বরে যে ছবিটা আসে সেটার নাম হচ্ছে উনিশশো নব্বই সালের ভাঙা গড়া, যে ছবিটা বক্স অফিসে এভারেজ পারফরমেন্স করে। সতেরো নম্বরে যে ছবিটা আছে সেটার নাম হচ্ছে চেতনা, যেটা উনিশশো নব্বই সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। আঠেরো নম্বরে যে ছবিটা আছে সেটার নাম হচ্ছে প্রেম পূজারি, যেটা উনিশশো নব্বই সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। আঠারো পর উনিশ নম্বরে যে ছবিটা আছে সেটার নাম হচ্ছে শয়তান, যেটা উনিশশো বিরানব্বই সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়।
উনিশশো কুড়ি নম্বরে যে ছবিটা সেটার নাম হচ্ছে অধিকার, যেটা উনিশশো বিরানব্বই সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। তারপরে একুশ নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে মা, যেটা উনিশশো বিরানব্বই সালে রিলিজ হয় এবং এই ছবিটা কিন্তু বক্স অফিসে হিট হয়। বাইশ নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে শ্রদ্ধাঞ্জলি, যেটা উনিশশো তিরানব্বই সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। তেইশ নম্বরে যে ছবিটার কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে সুখের স্বর্গ, যেটা উনিশশো তিরানব্বই সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। তারপরে চব্বিশ নম্বরে যে ছবিটা সেটার নাম হচ্ছে ঘর সংসার, যেটা উনিশশো তিরানব্বই সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে এভারেজ পারফর্ম করে। পঁচিশ নম্বরে যে ছবিটার কথা সেটার নাম হচ্ছে অজানা পথ, যেটা উনিশশো চুরানব্বই সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। পঁচিশ ছাব্বিশ নম্বরে যে ছবিটা বলে তুমি যে আমার, যেটা উনিশশো চুরানব্বই সালে রিলিজ হয়, এটাও কিন্তু ফ্লপ হয়। এবার যদি আমরা সাতাশ নম্বর ছবির কথা আসি, তখন সাতাশ নম্বরে যে ছবিটার কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে শেষ প্রতীক্ষা, এটা উনিশশো পঁচানব্বই সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। আঠাশ নম্বরে যে ছবিটার কথা বলবো সেটা হচ্ছে সখী তুমি কার, এটা উনিশশো ছিয়ানব্বই সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে এভারেজ পারফর্ম করে। সো উনত্রিশ নম্বরে যে ছবিটার কথা সেটার নাম হচ্ছে লাঠি, যেটা উনিশশো ছিয়ানব্বই সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে সুপারহিট হয়। তারপর উনত্রিশ তিরিশ নম্বরে যে ছবিটার কথা সেটার নাম হচ্ছে চন্দ্রগ্রহণ, সেটা উনিশশো ছিয়ানব্বই সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। একত্রিশ নম্বরে যে ছবিটা বলবো সেটার নাম হচ্ছে আজকের আজকের গান, যেটা উনিশশো ছিয়ানব্বই সালে রিলিজ হয়, এই ছবিটা বক্স অফিসে হিট হয়। এবং বত্রিশ নম্বরে যে ছবিটার কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে বকুল পিয়া, যেটা উনিশশো ছিয়ানব্বই সালে রিলিজ হয়, বক্স অফিসে ছবিটা সেমি হিট হয়। তেত্রিশ নম্বরে যে ছবিটার কথা বলবো সেটা হচ্ছে মন্থার কথা, মন্থার কথা, যেটা উনিশশো সাতানব্বই সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে এভারেজ পারফর্ম করে। পঁয়ত্রিশ চৌত্রিশ নম্বরের ছবিটার নম্বর সেটার নাম হচ্ছে বিদ্রোহ, যেটা উনিশশো সাতানব্বই সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে হিট হয়। তারপরে পঁয়ত্রিশ নম্বরে যে ছবিটার কথা সেটার নাম হচ্ছে রণক্ষেত্র, যেটা উনিশশো বিরানব্বই সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে হিট ট্যাগ পায়। তা ছত্রিশ নম্বরে যে ছবিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সজনী আমার সোহাগ, যেটা দু হাজার সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। সাঁইত্রিশ নম্বরে যে ছবিটার কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে কলঙ্কিনী বধূ, যেটা দু হাজার সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। আটত্রিশ নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম হচ্ছে ত্রিশূল, যেটা দু হাজার সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে এভারেজ পারফর্ম করে। উনচল্লিশ নম্বরে যে ছবিটার কথা বলবো সেটা হচ্ছে শত্রুতা, যেটা দু হাজার সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। উনচল্লিশ নম্বরে যে ছবিটার কথা বলবো সেটার নাম উনচল্লিশ চল্লিশ নম্বরে যে ছবিটার কথা বলবো সেটা হচ্ছে আমি জীবনপুরের প্রতীক, যেটা দু হাজার এক সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। এবং লাস্ট একচল্লিশ নম্বরে যে ছবিটা সেটা দু হাজার আট সালে আসে, ছবিটার নাম হচ্ছে শিবাজি এবং ছবিটা বক্স অফিসে সেমি হিট হয়। তো এই ছিল মোটামুটি প্রসেনজিৎ এবং শতাব্দী রায়ের টোটাল যে কটা সিনেমা করেছে তার লিস্ট এবং তাদের বক্স অফিস লিস্ট। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।